এটা কি বাগা দিচ্ছেন?
সব একশো টাকা।
সবটি একশো টাকা। পাঙ্গাস কয় কেজি আছে?
এটা সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। এই যে চমৎকার বড় বড় ছোট ইলিশ। এই যে দর্শক দেখুন, এখানে যে রুই মাছ,
ভাই আকাশের অবস্থা খারাপ তো কদিন, এই জন্য মাছের দাম একটু বাড়ছে।
সাগরের কাইকা মাছ, আর এই যে রুই মাছ একবার সুন্দর করে দিতে রাখছেন। কার্পু, এটা কি মাছ?
এটা রূপচন্দা।
দর্শক দেখুন, এই যে বিশাল বড় একটি ব্রিগেড, দেখেন চমৎকার বিশাল বড় একটি ব্রিগেড। কয় কেজি আছে এটা?
এটা আছে সাড়ে সাত কেজি।
সাড়ে সাত কেজি। ঘুরে ঘুরে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আয়ের মাছ
দাম করুন না, একদম চব্বিশশো টাকা দিয়ে নিবেন বাবা, চব্বিশশো টাকা নেন।
পঁচিশশো গ্রাম যাচ্ছে।
দুই হাজার টাকা না।
বিশাল বিশাল সাইজের কাতল।
বাড়ির বাগানে বাগান
বাড়ির বাগানের চমৎকার কলা নিয়ে আছেন। কত করে বেচতেছেন আজকে হালি? এই যে দর্শক বিক্রি হচ্ছে শাপলা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, চলে আসলাম কেরানীগঞ্জ কোনাখোলা সাপ্তাহিক শুক্রবার মাছের হাটে। এই মাছের হাটটি প্রতি সপ্তাহে কেরানীগঞ্জ উপজেলা পরিষদের পাশে এই মাছের হাটটি বসে থাকে। আজ ঘুরে ঘুরে দেখাবো এই মাছের দরদাম বসেন। দেখতে পাচ্ছেন শুরুতেই এই গুড়া ইচা মাছ। ইচা মাছ কত করে বেচতেছেন? এক হাজার। এক হাজার টাকা কেজি ইচা বিক্রি হচ্ছে। আর যেখানে আছে শিং মাছ, এই যে চমৎকার শিং, শিং মাছ, শিং না, শিং কত করে বেচলেন? চারশো করে শিং বিক্রি হলো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস, বাইলা মাছ, এই যে এখানে ইলিশ মাছ, পাঙ্গাস, ছোট ছোট পাঙ্গাস। এটা কি নদীর নাকি?
আপনার ওই হাওড়ে।
হাওড়ে না? কত করে এটা?
এটা আপনার একশো ষাট টাকা, দেড়শো টাকা পড়লে।
একশো পঞ্চাশ হলে বিক্রি করা যায় না? একশো পঞ্চাশ। এই যে এখানে আছে পাঙ্গাস, এই যে এখানে আছে চাষের কই, বড় বড় চাষের কই। কত করে বেচতেছেন?
আড়াইশো ভাই।
আড়াইশো। কম না?
ভাই কত বিশ টাকা ভাই।
বিশ।
দুশো বিশ একবারে।
একদম দুশো বিশ টাকা বেচতেছে। আর এই যেখানে আছে রুই মাছ, যে বড় বড় পাঙ্গাস,
পান একবার দুশো ভাই।
বড় বড় পাঙ্গাস দুইশো। এক একটা কয় কেজি?
গাড়ি ছাড় পাঁচ হাজার কেজি।
চার সাড়ে চার কেজি না? এক একটা চার সাড়ে চার কেজি, একদম দুইশো করে বিক্রি হচ্ছে। আর এই যেখানে থেকে আপনার মাছ কিনে কেটে নিয়ে যেতে পারবেন, এখানে মাছ কাটা হয়। আর এই যেখানে দেখতে পাচ্ছেন যেখানে পাঙ্গাস, সারি সারি পাঙ্গাস, এই যে এখানে ছোট ইলিশ। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি কেরানীগঞ্জ কোনাখোলা সাপ্তাহিক মাছের হাটটি, যেখানে আছে শিং মাছ, কাইকা মাছ। ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
কাইকা কত করে বেচতেছেন?
সাতশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা কেজি,
সাতশো টাকা। শিংটা তিনশো পঞ্চাশ। এই কাজকে বাঘা কত করে দিচ্ছেন?
ছশো টাকা কেজি, টাকা পঞ্চাশ টাকা,
ছয়শো টাকা কেজি। বাঘা কত? পঞ্চাশ টাকা বাঘা দিচ্ছেন। আর এটা কার আপনার? ব্রিগেডটা কয় কেজি আছে?
এটা সাড়ে তিন কেজি,
সাড়ে তিন কেজি। কত করে দিচ্ছেন এটা?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। বেচা কিনে হচ্ছে তো ভালো? হ্যাঁ ভাই, মাছ কিনতে এলেন? কিনছেন নাকি? কিনছেন? কি মাছ কিনলেন? পাঙ্গাস, লইটা মাছ, লইটা কত করে নিল?
দাম তো বেশি, সাগর আছে, দাম তো বেশি মনে হয়। এই যে দেখুন, এই যে বড় বড় ইলিশ, এই যে চমৎকার বড় বড় ইলিশ, এই যে ছোট ইলিশ। এই বড় ইলিশটা কত করে?
এটা কেজি তার মানে আড়াইশো,
আড়াইশো টাকা না? এক কেজি উপরে আছে?
দেড় কেজি আছে।
দেড় কেজি। হ্যাঁ, দেড় কেজি আটশো টাকা কেজি পদ্মার। আর এইটা এটা
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো টাকা না? বেশ চমৎকার সুন্দর সুন্দর ইলিশ মাছ পাওয়া যায়। আর ছোটটা এগারোশো টাকা কেজি। দর্শক দেখুন, প্রচুর জমজমাট ইতিমধ্যে জমে গেছে মাছের হাটটি। এই যে এখন দেখতে পাচ্ছেন আয়ের মাছ, একটা কত করে ভাই? ছয়শো টাকা। আচ্ছা, আর এই যে সাগরের কাতলা,
ছয়শো টাকা, ছয়শো।
এটা ছয়শো। আচ্ছা, ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে সাগরের কাতলা মাছ। আর এই যেখানে বিক্রি হচ্ছে, এই যে দর্শক দেখুন, এখানে যে রুই মাছ, এই যে ছোট রুই, আর এই যে এখানে চিতল, বেশ চমৎকার চিতল। আর এই যে এখানে আছে গুলশা ট্যাংরা। গুলশা ট্যাংরা কত করে? গুলশা ট্যাংরা কত বেচতেছেন? আটশো। আর চিতল দিয়ে
শীত চার পাঁচশো বেশি,
চারশো পাঁচশো এরকম। রুইগুলি কিরকম দাম?
চারশো।
চারশো টাকা কেজি। বড়টা একই একই না? বড়টা আটশো চারশো টাকা কেজি। আর এই যে এখানে মাছ কাটা হচ্ছে, এখান থেকে মাছ কিনে অনেকে কেটে নিয়ে যান। আর এই যেখানে দেখুন, এই যে গুলশা, এই যে বড় বড় রুই, এই যে ব্রিগেড। ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, বিশ টাকা কম রাখুন, কম বেশি না, বাজার বাড়তি।
এটা কত?
নয়শো বেশি, আটশো পঞ্চাশ টাকা যাবে।
এটা আটশো পঞ্চাশ টাকা যাবে। আর রুইটা কত করে চাইলেন দাম?
ভাই, আকাশের অবস্থা খারাপ তো কদিন, এই জন্য মাছের দাম একটু বাড়ছে, একটু বাড়ছে, মাছ পাইতেছি না আমরা।
বাড়ছে
গত সপ্তাহে বিক্রি করছি সাড়ে তিনশো, এই সপ্তাহে বেচা তিনশো আশি চারশো টাকা।
চারশো টাকা, পঞ্চাশ টাকা কেজি দিতে পারে গেছে হিসাবে।
এই বিশ তিরিশ টাকা বাড়ছে, তিনশো আশি বেশি, চারশো বেশি, টাকাটা দাম বেশি।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা হচ্ছে তো ভালো?
আলহামদুলিল্লাহ মোটামুটি আছে।
আচ্ছা, ব্রিগেডটা কত টাকা ওজন?
চার কেজি উপরে আছে, এটা তিনশো আশি চারশো সাড়ে তিনশো।
এটা কত করে দিচ্ছেন? তিনশো আশি চারশো। ঠিক আছে, বেচে আর সাড়ে তিনশো এরকম না? এই যে দর্শক দেখেন, এখানে যে সাগরের কাইকা মাছ। বন্ধুরা ঘুরে ঘুরে দেখায় কোনাখোলা মাছের হাটটি। এই যে চমৎকার মাছ, এটা কি মাছ বলে? আচ্ছা আচ্ছা, গাঙ্গেটা না, টাটকানি মাছ। কত করে দিচ্ছেন? ছয়শো টাকা। আর এই যে রুই মাছ একবার সুন্দর করে দিতে রাখছেন, রুই এবং কাতল না? না সবই রুই? সবই রুই। রুইটা কত করে দিচ্ছেন? চারশো। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছে কোনাখোলা মাছের হাটটি, বেশ চমৎকার এবং জমজমাট একটি মাছের হাট। প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই মাছের হাটটি বেচা কিনা হয়ে থাকে। এই যে এখানে আছে কার্পু, এটা কার্পু। এটা কি মাছ?
এটা রূপচন্দা,
রূপচাঁদা বলে, সাগরের। কোনটা কত? রূপচাঁদাটা কত?
আড়াইশো টাকা কেজি।
এটা আড়াইশো টাকা কেজি। আর ওইটা
এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এটা কি মাছ?
এটিটা দেশি টাটকিনি মাছ,
এটা হলো দেশি টাটকানি, ট্যাংরা আর হলো ইচা মাছ, সব ধরনের মাছ পাবেন। আর এই যে এখানে বিলের বিলের পাঁচ মিশালি মাছ, এটা কত পাঁচ মিশালিটা? হ্যাঁ, ছয়শো টাকা কেজি। এই যে এখানে বিক্রি হচ্ছে রুই মাছ, বড় বড় রুই ব্রিগেড। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। বড় শেষ করে নিয়েছেন?
বড়টি শেষ করে দিচ্ছি, চারটে হচ্ছে ষাট কেজি, বিড়িটা চারটে ষাট কেজি, চারটে ষাট কেজি, আর পনেরো কেজি করে বিড়িটা বেচছি তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, চারটা ষাট কেজি, এক একটা পনেরো কেজি করে। কত করে বেচলেন আজকে? তিনশো পঞ্চাশ। আর রুইগুলো?
হ্যাঁ, রুই একদম চারশো টাকা কেজি, কিন্তু দামাদামি জোরে কিছু নেই।
রুইটি রুই নাই না? ভালো তো রুই না?
রুই যদি কোনো ডিস্টার্ব হয় টাকা রিটার্ন ফেরত দেবো, দেখি কত দেবো।
তাই ঠিক আছে বন্ধুরা, জানলেন মাছের হাটের অবস্থা। এই যে দর্শক দেখুন, এই যে বিশাল বড় একটি ব্রিগেড। এই যে দর্শক দেখেন, চমৎকার বিশাল বড় একটি ব্রিগেড। কয় কেজি আছে এটা?
এটা সাড়ে সাত কেজি।
সাড়ে সাত কেজি, সাড়ে সাত কেজি একটা ব্রিগেড। সকালে কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে পনেরো কেজি ওজনের এক একটা ব্রিগেড। এই চমৎকার মাছগুলো পাওয়া যায় ভাইয়ের কাছে। আর এই যে এখানে দেখুন চাষি মাছ, এই যে এখানে বাটা মাছ, এই যে শিং মাছ, দরদাম হচ্ছে এক হাজার টাকা কেজি দাম চাচ্ছে।
একটু আগে এক কেজি তিরিশ গ্রাম। হ্যাঁ,
শিংটা কত করে বেচতেছেন?
সে দেশি সে আটশো নয়শো।
আটশো নয়শো। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই চমৎকার মাছের হাটটি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন
ছয়শো টাকা কেজি। এটা মাংনা মাছ।
এই যে রুই মাছ বিক্রি হলো। কত করে নিলেন ভাই?
এটা
সাড়ে পাঁচশো করে নিলেন। হ্যাঁ, রুই মাছ সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি হলো। আর এই যেখানে একটি বাগায়, বিশাল বড় একটি বাগায় বোয়াল।
এটা তিনশো গ্রাম ইয়া ছশো টাকা, তিনশো টাকা।
আর এই যে এখানে বিশাল বড় বড় মাছ, এই যে বোয়াল মাছ। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছে কোনাখোলা সাপ্তাহিক শুক্রবারের মাছের হাটটি। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত জমজমাট মাছ বেচে কিনে হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে শিং মাছ বিক্রি হচ্ছে, শিং মাছ, পোয়া মাছ, সব মাছই পাওয়া যায়। আসুন, এই যে এখানে ডানে বামে বিভিন্ন মাছ এবং মাছ কিনে অনেকে কেটে নিয়ে যায়। এই যে দোকান থেকে কই মাছ, কই কত কত করে বেচতেছেন? দুশো চল্লিশ, দুশো চল্লিশ বিক্রি হচ্ছে।
দাম চাই দুশো চল্লিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা পর্যন্ত বেচা যায় না? আচ্ছা আচ্ছা, দুশো বিশ পর্যন্ত বেচা যায়। আর এই যে এখানে আছে বিভিন্ন ধরনের মাছ, সরপুঁটি, এটা দুইশো না? দুইশো, এটা দেড়শো।
দেড়শো।
চমৎকার পাঙ্গাস দেড়শো টাকা কেজি। এই যে এখানে কই বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, চমৎকার সামুদ্রিক মাছ এখানে বিক্রি হচ্ছে। বন্ধুরা মাছ আর একটা বিশাল বড় হাট, ঘুরে ঘুরে দেখাই। যেখানে দেখতে পাচ্ছেন আয়ের মাছ। ভাই আটটা কত করে?
সাতশো হবে।
সাতশো। নদীর তো এটা? নদীর না? ঠিক আছে, নদীর মাছ সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে আয়ের মাছ। আর বলটা কি দেশি নাকি না ইন্ডিয়ান?
না বেশি
দেশি বল। কোন জায়গার? ভৈরবের। আচ্ছা আচ্ছা, কয় কেজি আছে এক একটা বড়টা?
এক কেজি প্রায় সাত আছে, সাত কেজি পাওয়া যাবো
সাড়ে তিন কেজি। কত করে এটা?
সাতশো পঞ্চাশ পর্যন্ত রাখা যায়। আচ্ছা আচ্ছা। আর এটা কি কি চিংড়ি?
চিংড়ি।
হরিণা?
না, হরিণা, হরিণা ওইটা
ওইটা তো প্রায় হলো বাগদা।
বাগদা, এটা হরিণা বরিশাল না,
ওটা বাগদা, ও বরিশালের চিংড়ি। এটা কত?
কেজি আটশো টাকা, বাগদা সাতশো পঞ্চাশ।
আর বাগদাটা সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। দেখুন যেখানে আছে পোয়া মাছ, বেশ চমৎকার পোয়া, এই যে বাগদা, ট্যাংরা, বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। পোয়াটা কত করে?
ছয়শো টাকা।
পোয়া ছয়শো। পোয়া বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি। আর এই যে দর্শক দেখুন, এই যে দেশি মাছের দোকান, এই যে দেখুন এখানে বেশ সুন্দর সুন্দর দেশি মাছ বিক্রি হচ্ছে। এই যে দর্শক দেখুন, এই যে পুঁটি মাছ, এই যে ছোট ছোট বাইং মাছ, এই যে বিভিন্ন ধরনের পাঁচ মিশালি মাছ, এই যে পুঁটি মাছ চারশো টাকা কেজি বিক্রি হলো পুঁটি মাছ।
চারশো টাকা দাম।
আধা কেজি নিয়েছে দুশো টাকা কেজি, দুশো টাকা। আর এই যে সাদা মাছ,
চারশো।
কোনটা বললাম চারশো? এটা পাঁচ মিশালিটা বেলে মাছ। হ্যাঁ বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি কোনাখোলা সাপ্তাহিক মাছের হাটটি। এই যে আসুন দেখুন প্রচুর ভিড়,
এই চাপে তো
প্রচুর জমজমাট উঠেছে মাছের হাটটি। এই যে উপজেলা পরিষদের পাশে এই মাছের হাট। এই যে দেখুন এখানে যে পাঙ্গাস, বড় বড় পাঙ্গাস, এই যে এখানে দেখতে পাচ্ছেন বার্মিজ রুই, এই যে এখানে দেখুন আছে বাইং মাছ, এই যে চমৎকার বড় বড় বাইং মাছ। এই যে সব দর্শক দেখুন বাইং মাছ কত করে বেচতেছেন বাইংটা?
এটা ভাই সাতশো আটশো,
সাতশো টাকা না?
সাতশো বা আটশো এরকম,
সাতশো আটশো এরকমই বেচতেছে। আর কাইকাটা?
কালকে ছয়শো।
কাইকা ছয়শো। বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো পাওয়া যায় কোনাখোলা সাপ্তাহিক মাছের হাটে। এই যে দেখুন বিভিন্ন ধরনের পাঁচ মিশালি মাছ ছয়শো টাকা কেজি দাম থাকছে একদম।
ধরো এক কেজি ছশো
যেখানে আছে বড় বড় গোলসা, দর্শক দেখুন বেশ চমৎকার বড় বড় গোলসা। এই ভাই গোলসাটা কত?
দাম চাই এক হাজার আটশো টাকা নিতে পারবো।
এক হাজার দাম চান, এক আটশো পর্যন্ত রাখা যাবে না? আর দাম হতো না।
দাম হইতো না, দাম হইতো না।
আর কাইকাটা
এটা হচ্ছে ছয়শো টাকা, পাঁচশো টাকা কেজি।
এটা কি মাছ? বাটা?
এটা টাটকিনি, টাটকিনি গাঙ্গের টাটকিনি পাঁচশো টাকা কেজি।
ও টাইটকানি মাছ, বেশ চমৎকার, একদম পাঁচশো। আর কাইকা মাছটা
একটা মাছ আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
এটা নদীর কেটলা, নদীর।
নদীর কাতলা না? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বিশাল বড় একটি মাছের হাট। দেখুন ডানে বামে বিশাল বিশাল বড় একটি হাট। প্রতি সপ্তাহে জমে ওঠে এই মাছের হাটটি। প্রতি সপ্তাহে শুক্রবার, শুক্রবার আসলে সকাল থেকে দুপুর পর্যন্ত এই মাছের হাটটি জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। এই যে দর্শক দেখুন এখানে আছে ইলিশ মাছ, এই যে বড় বড় ইলিশ, বিভিন্ন ধরনের ইলিশ,
দাম করুন না, একদম চব্বিশশো টাকা দিয়ে নিবেন বাবা, চব্বিশশো টাকা নেবেন
দাম পঁচিশশো গ্রাম যাচ্ছে।
একদম তেইশশো দাম তো বাংলা কামার নেবেন, মাপতে লাগবে নেবেন।
একদম
ও সাহারা মতো রূপসাদা মাছ করতেছি।
হচ্ছে পঁচিশশো।
পানি
আসুন ঘুরে ঘুরে দেখাই মাছের হাটটি। যেখানে আছে সরপুঁটি মাছ। সরপুঁটি কত করে? দুশো আশি করে বিক্রি হচ্ছে না? সরপুঁটি দুশো আশি। যেখানে আছে নলা মাছ, চমৎকার বলছে। বলছে কত করে বেচতেছেন? আটশো টাকা কেজি। ঘুরে ঘুরে দেখাচ্ছে কোনাখোলা মাছের হাটটি। এই যে দেখুন এখানে চমৎকার মাছ। এটাকে দেশি কই? বিলের না? চমৎকার বিলের কই। কত করে বেচতেছেন?
ঠিক আছে, একটা
ঠিক আছে, পুরো চারশো। এক কেজি হবে?
একই বিষয় হবে।
এক কেজি হবে না? বেশ চমৎকার মাছ, এক কেজির মতো হবে। বড় বড় করে দেখাচ্ছে কোনাখোলা সাপ্তাহিক মাছের হাটটি। যেখানে দেখুন চাষের কই, চাষের কই, পাঙ্গাস। কত করে বেচলেন? দুইশো না? আর কইটা কত করে বেচতেছেন? কই কই? কই দুইশো তিরিশ। পাঙ্গাস বিক্রি হলো দুইশো টাকা কেজি, বড় বড় পাঙ্গাস। আর এই যে বড় বড় কই চাচ্ছে দুইশো তিরিশ টাকা কেজি। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, বড় বড় কাইক্কা মাছ, বড় বড় সাগরের কাইক্কা, বড় বড় সাগরের কাকিলা মাছ। কত করে এটা?
ছয়শো।
ছয়শো করে না? এক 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 কেজি হবে নাকি?
না ভাই, এক কেজি হয় না, কিছু কম।
এক কেজি, এক কেজি কম হয়। আর এই যে এটা কি মাছ বলে? ও
এই মাছ সাগরের বাইলা মাছ,
সাগরের বেলা মাছ বলে না? এটা কত করে?
এটা ভাই ছয়শো, সাড়ে পাঁচশো।
ছয়শো, সাড়ে পাঁচশো এরকমই না?
আমার উপর ছেড়ে দেবে।
এই যে এই যে বাইরের কাছে আসলে পাবেন। বাইরের কাছে সাগরের মাছই বেচেন আপনার? দেশি মাছ বেচেন?
দেশি শিং মাছ ভাই, আপনি ভাই, হ্যাঁ, এটা আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি।
দেশি শিং মাছ। এটা বিলেটটা এটা এটা কত করে বেচতেছেন? আটশো টাকা কেজি। হ্যাঁ, আটশো টাকা কেজি দেখতে হচ্ছে বিলের কই।
বেশি
সপ্তাহে একদিনই বসেন, শুক্রবারে খালি।
হ্যাঁ, শুক্রবারে করে এই মনে করেন এই সাতটা থেকে শুরু হয়ে সাড়ে বারোটা একটা মতো থাকে।
কয়টা পর্যন্ত থাকে? একটা পর্যন্ত আর কি জমজমাট থাকে, এরপরে আস্তে আস্তে কমে যায়।
জি।
আচ্ছা, আর এই যে দর্শক, এই যে ভাই নিয়ে আছেন চমৎকার ইলিশ মাছ। এই ইলিশ কি পদ্মার নাকি?
অরিজিনাল পদ্মা,
তাই কোন ঘাটের মাছ?
পদ্মা মাছ
মাতে আনছেন। এই যে চমৎকার ইলিশ দর্শক দেখুন, এক একটা কতটুকু ওজন?
এক একটা এক কেজি মাপা,
এক কেজি মাছ। কত করে আজকে?
একদম চব্বিশশো,
একদম চব্বিশশো, একদম চব্বিশশো করে বিক্রি হচ্ছে। সুন্দর বড় বড় ইলিশ মাছ। আর যেখানে বিক্রি হচ্ছে বড় বড় কাতল মাছ, বিশাল বিশাল সাইজের কাতল। কাতলটা কত করে আজকে?
একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো। কমে টমে রাখা যাবে না? একদম। হ্যাঁ, আচ্ছা, একদম পাঁচশো টাকা। পাঁচশো টাকা নিতে পারবেন।
এক কেজি এক কেজি।
দেখুন গোল সাটাঙ্গা, গোল সাটাঙ্গা, বোয়াল। কত যায় ভাই? এগারোশো, এগারোশো করে যাচ্ছে। নদীর বোয়াল না ভাই?
বন্ধুরা আসেন ঘুরে ঘুরে দেখাই। প্রচন্ড ভিড়, হাঁটাই মুশকিল, হাঁটা যাচ্ছে না দর্শক। এই যে এখানে বিক্রি হচ্ছে পাবদা মাছ, এই গুলশা ট্যাংরা, চমৎকার পাবদা। পাবদা কত বেচলেন কাকা? পাঁচশো। পাবদা বিক্রি করলো কাকা পাঁচশো টাকা কেজি। আর এই যে পাশাপাশি মাছের পাশাপাশি যে বিভিন্ন ধরনের মুরগি বিক্রি করা হয়। আর এই যে চমৎকার সুন্দর মাছগুলো এই যে এখানে আছে, এই যে কাসকি মাছ, মোটা মোটা বেলে মাছ, এই যে কলি মাছ, পোয়া মাছ। এই মোটা মোটা বাইলা মাছটি কত করে ভাই কেজি?
বাইলা মাছ আটশো টাকা কেজি, আটশো টাকা।
বাইলা মাছটা আটশো টাকা কেজি। আর বাইং মাছটা এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা।
আর কাসকি, চমৎকার কাসকি, কাসকিটা কত বেচতেছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায় বাজারে, আসবেন আপনারা প্রতি সপ্তাহে শুক্রবার। মাছ কিনছেন নাকি? প্রচন্ড ভিড়, ভিড়ে হাঁটাই মুশকিল, হাঁটতে ফেলায় যে অবস্থা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখুন এখানে মাছ কাটা হচ্ছে, বিভিন্ন ধরনের মাছ কেটে দেয়, কেজি প্রতি বিশ টাকা পঁচিশ টাকা নেন। এই যে দেখুন এই যে পাঙ্গাস, চমৎকার পাঙ্গাস। পাঙ্গাস কত করে বেচতেছেন? একশো ষাট টাকা কেজি। এটি কি মাছ?
মোলা মাছ, মোলা প্রতি পাঁচ পিস নতুন করে মাছ,
এটা কি বাগা দিচ্ছেন?
সব একশো টাকা।
সবটি একশো টাকা। একবারে দর্শক দেখুন সব কটা মাছ পাবেন একশো টাকা, মাত্র একশো টাকায় পাওয়া যায় এই বাজারে মাছ। এই যে এখানে দেখুন এই যে চমৎকার বেলে মাছ। বেলে মাছটা কত করে বেচতেছেন?
এটা ভাইয়া আটশো টাকা।
আটশো টাকা কেজি, নদীর বেলে না? আর এই চিংড়ি তো নদীর চোদ্দশো টাকা কেজি। এই যে দেখুন এই যে রানী খুলসা।
বাঙালি বলছে
আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন?
দুইশো টাকা করে বেচতেছে।
তিনশো টাকা করে বেচতেছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের চারশো টাকা বেচতে দাদা,
আর এই মলাটা? মলা বিক্রি হচ্ছে চারশো। এই বলটা কি আমাদের দেশি না ইন্ডিয়ান?
বেশি দাদা।
দেশি। কোন জায়গা?
হ্যাঁ, এইটা নিচে চোদ্দশো টাকা কেজি বেচা পাবো দাদা।
চোদ্দশো টাকা কেজি। কোন জায়গার মাছ এটা এত দাম?
এই দেশি যে দাদা,
দেশি তো কোন কোন জায়গার?
এটা দশ নদী, আমাদের চারশো টাকা কেজি।
ধলেশ্বরী নদী। এই বোয়াল মাছটা ধলেশ্বরী নদীর একদম চোদ্দশো। চোদ্দশো কোন কি এত দাম তো মাছ কিনবে কেমনে?
হ্যাঁ, আজকে
আজকে মাছের দাম। হ্যাঁ দর্শক বন্ধুরা জানলেন, বেশ সুন্দর চমৎকার মাছের হাটটি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। কোনাখোলা সাপ্তাহিক মাছের হাট। এই যে এখানে দেখুন, এই যে বড় বড়, এই যে এখানে আছে, এটা কি মাছ?
জি ভাই, টাটকিনি ভাই, টাটকিনি।
টাটকানি।
হ্যাঁ, চারশো টাকা কেজি।
কত করে? চারশো টাকা কেজি টাটকানি।
আর ইলিশ পঁচিশশো টাকা কেজি এক কেজি সাইজ।
এক কেজি সাইজ পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা কেজি। হ্যাঁ, পঁচিশশো টাকা কেজি এক কেজি সাইজ। এবার আর চিংড়ি এক হাজার টাকা কেজি।
চিংড়ি এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, এই যে ট্যাংরা নিলে ছয়শো টাকা কেজি।
আর এই ট্যাংরা ছয়শো টাকা। আর বড় বড় পাঙ্গাস দেখা যায়
বড় বড় আড়াইশো টাকা কেজি, একটা ছয় কেজি।
ছয় কেজি না?
কাতলা পাঁচশো টাকা কেজি রাখবো।
আচ্ছা আচ্ছা,
ছয় কেজি আটশো পঞ্চাশ,
ছয় কেজি আটশো পঞ্চাশ। দর্শক আসুন আমরা একটু সামনে যাই দেখি। এই যে কোনাখোলা হাটে এসে বললাম সাপ্তাহিক হাটে। হ্যাঁ বেশ চমৎকার, ছয় কেজি ওজন, বিশাল বড় একটি বোয়াল,
আটশো পঞ্চাশ বল, ছয় কেজি ওজন। আর পাঁচ কেজি কাতলা সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকা কেজি, পাঁচ কেজি,
আর দুশো পঞ্চাশ টাকা পাঙ্গাস পাঁচ কেজি ওজন।
পাঁচ কেজি ওজন। আর কার্পেটে কত বেচলেন?
তারপরে সাড়ে তিনশো করে পান।
বেচে কিনে কেমন হচ্ছে আজকে?
আচ্ছা ভালো হয়েছে ভাই, আল্লাহ ভালো দিছে
ভালোই, আজকে তো মেঘ বৃষ্টি নাই। হ্যাঁ, আল্লাহ আপনাকে দিকে তাকাইছে। আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন এই যে বেশ চমৎকার এবং সুন্দর একটি বাজার ঘুরে ঘুরে দেখাচ্ছে।
একদম একদম দাম বলে সাড়ে তিনশো নিলে আড়াইশো।
মাছ কিনতে এসেছেন? নিছেন ভাই? ও দামাদামি করতেছেন?
এটা তো আমাদের করছি ভাই, এটা
নেন নেন। বাইরে কত বলছে?
আরে
বলে নাই না, বলে লিয়ে যান, বলে লিয়ে যান। দেখেন চমৎকার সুন্দর মাছ। দর্শক আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই। বন্ধুরা দেখুন ডানে বামে প্রচুর মাছ এখানে উঠেছে। আজ জমজমাট হয়েছে বাজার, প্রচন্ড গরমের মধ্যেই চলে যাচ্ছে কোনাখোলা সাপ্তাহিক মাছের হাটে। বন্ধুরা দেখুন মাছ, এখানে মাছ, এখানে মাছ, মাছ আর মাছ। আজ প্রচুর মাছ উঠেছে এবং প্রচুর মাছের আমদানি এবং কাস্টমার প্রচুর, প্রচুর ক্রেতার সমাগম। ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে দেখুন, এই যে নদীর চমৎকার মাছ, এই যে দেখুন নদীর মাছ, এই যে নদীর মাছ, সবাই তো নদীর না, নদীর মাছ বেচে।
নদী যাবে।
কত করে কেজি বেচতেছেন?
এটা এগারো তিন, এটা এনে এগারো, চার বাগা তিনশো, চার চার বাগা তিনশো, চার বাগা নদীর মাছ।
যেটা ওটা হলো তিনশো কি বাঘা? চার বাঘা তিনশো। চমৎকার। এটা কি মাছ বলে?
সাইফ লে খোলে মিলে না, কাজ মিলে না।
চার বাঘা তিনশো। আর এটি কত বললেন? যেটা নেয় এক হাজার, যেটা নেয় এক হাজার টাকা কেজি নিতে পারবেন।
এটা এক হাজার থেকে যেটা নেবে একদম।
এবং নদীর চমৎকার সুন্দর মাছ। এই যে এখানে বড় বড় ইলিশ, হলো বাইলা মাছ, এখানে নদীর বেলে মাছ, চমৎকার মাছগুলো পাওয়া যায়। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি কোনাখোলা সাপ্তাহিক মাছ। এই যে এই যে উপজেলা পরিষদ, এই উপজেলা পরিষদের সামনেই প্রতি সপ্তাহে শুক্রবার এই মাছের হাটটি হয়ে থাকে। চমৎকার সুন্দর একটি মাছের হাট। সুন্দর ঘুরে ঘুরে দেখাই। এই যে সামনে
চিকনটা না
এই যে বন্ধুরা দেখুন, এই যে পাট শাক কত করে বেচতেছেন? আটি কত? দশ টাকা আটি বেচতেছেন। তিন আটি নিলে বিশ টাকা। আচ্ছা আচ্ছা, সস্তায় না? এটা কি
তুই সস্তা না? এই আট দিন তো আমাদের গৃহস্থ থেকে বড় করে আনছে।
আপনি নিজে গৃহস্থ, নিজে করছেন না? কেমন হয়েছে?
ভালোই পিস ইনশাআল্লাহ।
ভালো হয়েছে না? আচ্ছা আচ্ছা, বেশ চমৎকার সুন্দর।
এই জানছিলাম এই চালাই অনেক।
আর যেখানে লাউ শেষ পর্যায়ে, লাউ না?
হ্যাঁ, লাউ শেষ, লাউ বেশি
লাউ সুবিধা মানে এখন তো শেষ পর্যায়ে না? বন্ধুরা এই যে দেখুন, এখানে মাছের পাশাপাশি শাক সবজি তরি তরকারি সবাই পাবেন। এই যেখানে আছে এই যে কলা, বেশ চমৎকার কলা। এটা কি সবজি কলা নাকি? সবজি কলা কত করে বেচতেছেন বাবা?
আসলে তিরিশ পঁচিশ,
হালি পঁচিশ,
হ্যাঁ তিরিশ পঁচিশ টাকা
তিরিশ টাকা পঁচিশ টাকা হালি। কেমন চলে? ভালোই।
ভালো চলে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি, ধুন্দুল, তারপরে হলো কপি, এই যে ঢেঁড়স, এই যে জালি, এই যে জালি কুমড়ো।
হ্যালো ভাই, কি অবস্থা
ভালো আছেন? জালি কত করে বেচতেছেন আজকে?
ভাই? তাহলে চল্লিশ টাকা
চল্লিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা কি বেগুন এত ছোট ছোট?
বেগুন, এলাকার বেগুন ভাই।
এলাকার বেগুন কোন জায়গায়?
এটি ভাই আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
গত সপ্তাহে একটু দাম বেশি,
এখন একটু বেশি, বৃষ্টির কারণে বাইরে গেছে।
এই সপ্তাহে মরিচের দাম, মরিচ আপনার একশো ষাট টাকা, এই দুশো বিশ টাকা, তিনশো বিশ টাকা কেজি।
আজকে মরিচ কত? তিনশো বিশ টাকা কেজি। অনেক বাড়ছে, অনেক বাড়ছে, ডবল হয়ে গেছে। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি কোনাখোলা সপ্তাহে এই যে এখানে বিক্রি হচ্ছে লেবু, কেজি দরে লেবু বিক্রি হচ্ছে। চমৎকার লেবু। কত করে বেচতেছেন কেজি? লেবু কত করে বেচতেছেন কেজি? তিরিশ টাকা কেজি। এই যে লেবু বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি। বেশ চমৎকার লেবু। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো বেশ কয়েকটি সবজি দোকান। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই। ওই যে পাশে দেখতে পাচ্ছেন শাপলা বিক্রি হচ্ছে। আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে বিভিন্ন ধরনের শাক সবজি এখানে বিক্রি হয়ে গেল। লাউ শাক, লাউ শাক কত করে বেচলেন? কত বেচলেন লাউ? লাউ শাক কত বেচলেন?
চল্লিশ চল্লিশ ভাই।
চল্লিশ টাকা বেচলেন। ভালো। এই যে দর্শক দেখুন এখানে চমৎকার পেয়ারা। কোন জায়গায় পেয়ারা ভাই? হ্যাঁ, রাজশাহীর পেয়ারা না? কত করে বেচতেছেন? ষাট সত্তর টাকা কেজি। এই যে দর্শক দেখুন, এই যে বেশ চমৎকার পেয়ারা, ষাট টাকা সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা চলে আসলাম এই পার। এখানে দেখুন বিভিন্ন ধরনের শাক সবজি বিক্রি হচ্ছে, অনেকে কিনে নিয়ে যাচ্ছেন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বেগুন। বেগুন ভাই কত আজকে? বেগুন কত করে আজকে? আশি একশো। দাম তো অনেক বাড়ছে না? আর যেখানে হচ্ছে উস্তা, টমেটো, ঢেঁড়স,
মরিচ কত করে?
শাক সবজি তরি তরকারির দাম প্রচুর বেড়ে গেছে বৃষ্টির জন্য। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে কাঁচকলা। ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। এটা কি আপনার গাছের নাকি?
বাড়ির বাগানে বাগান।
বাড়ির বাগানের। চমৎকার কলা নিয়ে আছেন। কত করে বেচতেছেন আজকে হালে?
এটা তিরিশ টাকা,
তিরিশ টাকা। হ্যাঁ, আর ওটা ওটা পনেরো টাকা, ওটা বিশ টাকা।
তিরিশ টাকা, আর এটা পনেরো টাকা, আর এটা এটা বিশ টাকা, এটা পনেরো টাকা, এটা তিরিশ টাকা।
ভালো বেচা কিনে হচ্ছে বেচছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
আর এই যে বন্ধুরা দেখুন, এই যে শাপলা, কোন কোন বিলের শাপলা এটা? হ্যাঁ,
মরিচা চোখে
মরিচা চকের। আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন আটি?
বিশ টাকা।
বিশ টাকা আটি। চাহিদা কেমন চলে? কেমন?
আই আনছি আজকে মোটামুটি
মোটামুটি চলতেছে না আজকে আপনি?
আনছি আজকে, দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক বিক্রি হচ্ছে শাপলা কত? বিশ টাকা।
বিশ টাকা,
বিশ টাকা আটি। একটা আটি দেখি তো। এই যে দর্শক দেখুন, চমৎকার শাপলা বিশ টাকা আটি পাবেন কোনাখোলা। আচ্ছা, আর এই যে এখানে পাশাপাশি আছে যে কলমি শাক। কলমি শাক কত করে ভাই আটি?
দশ টাকা।
দশ টাকা আটি। এই যে কলমি শাক বিক্রি হচ্ছে দশ টাকা আটি। আর এখানে এটা এটা কি এসের ডিম?
এই দেশি মুরগির ডিম।
দেশি মুরগির ডিম।
হ্যাঁ, আশি টাকা।
কোন কি কত করে বেচেন? আলি আশি টাকা আলি। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছে কোনাখোলা সাপ্তাহিক হাটটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পটল, কহি, আর এই যে এখানে বিক্রি হচ্ছে কচু। কচু করে আপনার কাকা কোন জায়গার কচু এটি? আচ্ছা, কারাকান্দি না? এমনি গলা গলা চুলকে তো না?
না, জমিনে লাগাই বসে লতি বেশি,
ও আপনি কি করেন, উৎপাদন করেন,
আমি লাগাই আবার কিনে আনছেন
কিনে আনছেন? আজকে কত করে বেচতেছেন একটা?
একটা পঞ্চাশ টাকা, ষাট টাকা, পনেরো বারোটা সত্তর টাকা।
বড়টা সত্তর টাকা। আগে তো মনে একটু দাম বাড়ছে, সেই দামে বেচছেন।
না আগে ওই দাম নিচ্ছি, দাম বাড়ে না।
খালি দাম বাড়ছে, খালি সবজির দাম।
শাপলা আচ্ছা, শাপলা আপনি কিনবি, আপনি যান, আমি কালকে বিকেলে নেবো শাপলা। টাকা কত? ষাট টাকা। আর বাসা ব্যস্ত হলে আপনি ফোন দিয়ে জানান দেবেন, আমি যেতেছি। ষাট টাকা।
বন্ধুরা ঘুরে ঘুরে দেখালাম কোনাখোলা সাপ্তাহিক মাছের হাটটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর এই উপজেলা পরিষদ গেটের পাশে এই মাছের হাট। এরকম দুর্দান্ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন্যদের বাজিয়ে রাখবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।